আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দর্শন ইঞ্জিনিয়ারিংয়ের ভিডিওগুলো ফলো করেন, দেখেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর যারা নতুন করে যুক্ত হয়েছেন, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে সবসময় আমাদের পাশেই থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি পণ্যের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হই, তারই ধারাবাহিকতা আজকে আপনাদের সামনে হাজির হয়েছি ইন্ডিয়ান পূজারি বেলেটের জাতি মেশিন, এলোমেলো খড়কাটা জাতি মেশিন, সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্ট। এটা আমাদের দেশীয় প্রোডাক্ট নয়, আমাদের দেশীয় কোনো জাতি মেশিন না, এটা সম্পূর্ণ ইন্ডিয়ান পূজারি বেলেটের তৈরি জাতি মেশিন। সম্মানিত ভিউয়ার্স, এই মেশিন এই মেশিনের কিছু আলাদা বৈশিষ্ট্য আছে, যেমন এই মেশিন আপনাকে কখনো ধার দিতে হবে না এবং আপনি যত বেশি ঘাস কাটবেন তত এর ধার বাড়তেই থাকবে, ধার কমবে না কখনো। আর এটা সম্পূর্ণ ডবল ইস্পাত লোহার তৈরি, আমাদের দেশীয় সাধারণ লোহার তৈরি মেশিন না। ডবল ইস্পাত লোহার তৈরি হওয়ার কারণে এটা সহজে জং ধরে না, অনায়াসে আপনারা পনেরো থেকে বিশ বছর ব্যবহার করতে পারবেন। তাই যারা এই জাতীয় মেশিন খুঁজতেছেন, যারা বাসা বাড়িতে দুই তিনটে গরু পুষতেছেন এবং চার পাঁচটা ছাগল পুষতেছেন, তাদের জন্য এমন একটি জাতি মেশিন খুবই ইম্পর্টেন্ট, খুবই জরুরি। তাই যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা বাসায় বসে অর্ডার করবেন, বাসায় বসে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত পণ্য পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাই যারা নিতে চান অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আর একবার অনুরোধ জানাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আর যারা সরাসরি এসে নিতে চান, সরাসরি আপনারা দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের অফিসে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা দর্শনা ইঞ্জিনিয়ারিং, চুয়াডাঙ্গা সদর, কোর্ট রোড, মালপাড়া, ইম্প্যাক্ট হসপিটালের পাশেই। সম্মানিত ভিউয়ার্স, আমরা জাতি মেশিন সহ প্রায় দুশোর উপরে কৃষি পণ্য নিয়ে আমরা সারা বাংলাদেশে কাজ করি। তাই যারা বিভিন্ন ধরনের কৃষি পণ্যের কেনার কথা ভাবতেছেন, আপনারা আপনাদের যে কোনো কৃষি পণ্যের বিষয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সব ধরনের কৃষি পণ্য সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আজ এ পর্যন্ত সবার সুস্থতা কামনা করে আজকের মিতাই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।